সমস্যা ভাই, এর আগে তো রাস্তা ছিল, ভ্যান যাতায়াত করছিল। আমার স্বামী তো মানে ভ্যান চালক, ওর ভ্যান যাওয়া আসার রাস্তা ভাই বন্ধ হয়ে করে দিয়েছে, রুজি রোজগার একবারে বন্ধ।
দর্শক, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা গ্রাম, অর্থাৎ টংভাঙ্গা ইউনিয়নের পিছন পাশেই একটি জমি নিয়ে দ্বন্দ্বের কারণে, প্রায় ১৬টি পরিবার একটি রাস্তা দিয়ে ১৬টি পরিবার যে চলাচল করে সেই রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে রবিউল ইসলাম রবি নামে এক প্রভাষকের বিরুদ্ধে। আমরা আজকে সেই ঘটনাস্থলে সরেজমিনে গিয়েছি। স্থানীয়রা অভিযোগ করছেন যে প্রভাষক রবিউল ইসলাম রবি যে রয়েছে তিনি সকালবেলা যে চলাচলের যে রাস্তা ছিল ১৬টি পরিবারের, সেই রাস্তায় তিনি পিলার স্থাপন করেন, অর্থাৎ জমির যে সীমানা সেটি স্থাপন করার কারণে সেই রাস্তা দিয়ে মানুষের চলাচল করতে অসুবিধা হচ্ছে, এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েছে ১৬টি পরিবার। আর আমরা যতটুকু জানতে পেরেছি, আজকে বিকালবেলা এই চলাচলের যে রাস্তা বন্ধ করে দেওয়ার ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় হাতীবান্ধা থানায় একটি অভিযোগ করা হয়েছে। সেখানে সেই প্রভাষক রবিউল ইসলাম রবির নামে একটি অভিযোগ থানায় কিন্তু দেওয়া হয়েছে। হাতীবান্ধা থানায় যে মামলাটি হয়েছে সেই মামলার বাদী হয়েছেন ওই টংভাঙ্গা এলাকার বাসিন্দা আলামিন। তিনি বাদী হয়ে মামলাটি করেন এবং তার দাবি, আলামিন হোসেনের দাবি যে জমিটি নিয়ে দ্বন্দ্ব বা যে রাস্তাটি তিনি বন্ধ করে দিয়েছেন প্রভাষক রবিউল ইসলাম রবি, সেই জমিটি আলামিনের, অর্থাৎ ভুক্তভোগী আলামিন যে রয়েছে তার সেই জমিটি তার, এবং এই প্রভাষক রবিউল ইসলাম যে রয়েছে তিনি আজকে সকালবেলা জোর করে সেই চলাচলের যে রাস্তাটি রয়েছে সেখানে তিনি পিলার স্থাপন করেন, যার কারণে ১৬টি পরিবারের অসুবিধা হয়। আমরা চলুন শুনে আসি স্থানীয়রা কি বলছে এবং ভুক্তভোগী সেই আলামিন যে রয়েছে যিনি মামলার বাদী, তাদের মুখ থেকে যে তারা কি বলছেন।
বাবা, এখান থেকে মনে কর রাস্তা মেলা বছর থেকে আছে, আমরা মেলা বছর থেকে এখানে আছি। এখন ভ্যান ট্যান মানে ইস্কে ভ্যান সবে এখানে যাতায়াত হয়েছে। এখন রবিউল আসি এখন জমি টমি মাপামাপি করিয়ে এখন টিনের বেড়া দেওয়া শুরু করেছে। আমাদের এখানে একটুকু রাস্তা ছাড়ি দেয় না। এখন তো আমার তো রূপেই নেই, আমার তো কোনো উপায় নেই, আমি বিধবা মানুষ, আমি কুদি যাবো কুদি না বেড়ামো, আমার কোনো রূপেই নেই।
ভ্যান চালক, ওর ভ্যান যাওয়া আসার রাস্তা ভাই বন্ধ হয়ে করে দিয়েছে, রুজি রোজগার একবারে বন্ধ। এর আগে তো ভ্যান অথবা সবাইগুলো হাট চলাফেরা করছিল, এটাও বন্ধ করে দিয়েছে। তারপরে মারধর, অনেক দল পার্টি, হ্যাঁ মারধরও চলছে, মানে এমন অবস্থা, মানে ঘর থেকে আর কি বের হওয়ার সমস্যাটা কম, যে এরকম চলছে। তখন সবাইগুলো কইতেছে আর রাস্তা কই গেল, এর আগে রাস্তা ছিল, এরা তো এই নিয়ে তো চিল্লাচিল্লি।
৮ ফিট রাস্তা ছাড়ছি এবং আমার বাড়ির মাথা থেকে সামন পর্যন্ত আমি হাফ শতক রাস্তা কিনছি।
এই যে জমিটা দাঁড়িয়ে আছে এটা একটা আর্মির জমি। এই জমিটা রবিউল মাস্টার নিছে, এই ইউনিয়নের সাবেক ছাত্রলীগের সভাপতি, ওনার বড় ভাই হচ্ছে রবিউল মাস্টার। উনি এই জমিটা নিয়েছে শফিকুল ভাইয়ের সহযোগিতায়, বিএনপি করে শফিকুল ভাই। এরা এই জমিটা নিচে নিতেই পারে, তার নাগরিক অধিকার আছে, কিন্তু জমিটা নেওয়ার সময় সে আমাদেরকে মাপার সময় বলে নাই এবং তারা যখন সীমানা দিচ্ছে আমাকে বলে নাই। তারা কি করছে, আমার জমিটা আগে নেওয়া, আমার এই হাফ শতক জমি তারা তাদের বাড়ির দিকে ঠেলে দিছে। জমিটা ছিল বরাবর, ওরা ঠেলে দিয়ে ভিতরে দিয়ে দিছে। ওরা রাস্তাটা আমার বন্ধ করে দিয়ে আমাকে এখন বিভিন্ন মাধ্যমে বলতেছে যে আপনি যদি চান আমরা মিউচুয়াল করব, তাহলে আপনার রাস্তাটা আমরা বের করে দেবো। আর এটা টোটাল নেতৃত্ব দিচ্ছে শফিকুল ভাই। তো আমি আশ্চর্য হলাম যে একজন বিএনপি নেতা হয়ে একজন আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতির বড় ভাইকে উনি কোনো হিসেবে প্রোটেকশন দেয়, যে রবিউল মাস্টারের বাসায় সোহাগ নিয়মিত আড্ডা দিত, যার পুরো ফ্যামিলি মেম্বার ছিল, তাকে আজকে প্রোটেকশন দিচ্ছে, তাকে প্রোটোকল দিচ্ছে আজকে বিএনপি শফিকুল ভাই। তো এটা আমার লজ্জাজনক বিষয়। আমি আপনাদের মাধ্যমে এটাই চাবো যে এই এলাকায় 16 থেকে 17টা বাড়ি আছে, আমার হাঁটা রাস্তা কিন্তু আছে, কেনা রাস্তা আমার, তারা কোনোভাবে বন্ধ করতে পারবে না। কিন্তু এই পিছনে বাড়িগুলা কী করবে? তারা তাদের সীমানা বরাবর তারা প্রাচীর দিয়ে দিছে। আপনার এই পিছনে একটা কবরস্থান আছে, এখানে একটা মানুষ মারা গেলে সেখানে দাফন করা হয়। আজকে কোনো রাস্তায় নাই, অন্তত তারা 5 ফিট রাস্তা, আমার 1.5 ফিট আছে, মানুষটা 1.5 ফিট পানি ফেলার জন্য রাখছে 3 ফিট, উনি যদি 1.5 ফিট ছাড়ে 4.5 ফিট রাস্তা হয়ে যাচ্ছে। কিন্তু উনি সেটা না করে উনি বরাবর ওনার সীমানার বরাবর উনি,
এই বিষয়ে আপনারা কোথাও অভিযোগ করছেন কিনা বা পদক্ষেপ?
আমি আসলে যেহেতু উনি একজন পলিটিক্যাল লোক এখানে ইনভলভ ছিল, শফিকুল ভাই সিনিয়র বড় ভাই, ওনাকে আমরা সবাই সম্মান করি, কিন্তু ওনাকে বলার পরেও উনি বলছে বিষয়টা আমি দেখবো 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 বলে উনি আমাকে কালক্ষেপণ করতেছে।
নিচে ইনি ওর যে কবরস্থান আছে, লোকদের লাশ ঢুকাবে, মোর্দা ঢুকাবে, রাস্তাটা মারি দিয়ে দিছে। কথা বুঝছেন? ওই রাস্তাটা ক্লিয়ার দিয়ে তো বেড়া দেওয়া লাগবে, ওটা যেহেতু কবরস্থান আছে। আর এলাকায় 16-17টা বাড়ি ঢোকে এই রাস্তা দিয়ে। সেটা মানুষকে ডাকায় নেই, মাপার সময় ডাকায় নেই, কাউকে ডাকায় নেই, নিজে নিজে ওই যার কাছে নিচে তাকে ডাকে জমিটা বুঝ।
দর্শক, আপনারা শুনলেন যে আলামিন হোসেন তার বাবা সহ স্থানীয় যারা রয়েছে তারা বক্তব্য দিলেন বা তাদের কথা আপনারা শুনলেন। তবে আসলে এই জমির যে বিষয়টি বা রাস্তা চলাচলের যে রাস্তাটি বন্ধ করে দেওয়ার যে অভিযোগ, এ সকল অভিযোগ কিন্তু একদম ভিত্তিহীন এবং মিথ্যা এবং বানোয়াট বলে দাবি করেছেন এবং যে রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ সেটিও কিন্তু অস্বীকার করেছেন সেই অভিযুক্ত প্রভাষক রবিউল ইসলাম রবি। চলুন আমরা শুনে আসি তার কাছ থেকে যে তিনি কি বলছেন।
ভাই, আশরাফুল ভাই, তাদেরকে বলছি যে তাকে বিষয়টা জানান। তারা তাদেরকে জানাইছে, তারা নাকি তাদের সঙ্গে এক ধরনের উচ্চবাচ্য নয় আর কি, এক ধরনের রাগান্বিতভাবে কথা বলছে। তার পরবর্তীতে দিনেই জমি মাপামাপির দিনেই আমাকে মালিকপক্ষ মেপে ওই যে পিছনের যে খুঁটি আছে ওই খুঁটি থেকে আমি জমি ওই মাথার খুঁটি এইটুকু আমি পাই, তারা আমাকে বুঝে দিয়ে গেছে। আমি তার পরবর্তীতে যেহেতু আর পেছনে ওই উত্তরের বিষয় থেকে পেছন পর্যন্ত দুইটা মাত্র পরিবার, একটা হইলো আলামিন ভাই আর একটা হইলো কোনা ভাই।
আমি কোনা ভাইকেও ডাকছি, বলছি যে ভাই তোর কতটুকু হলে চলবে, একটা মানুষ চলার জন্য 2.5 ফিট রাস্তা আমি দিয়ে দিছি, দিয়ে আমি আমার জায়গায় খুঁটি গেছি। আমি আমার জায়গা আছে, আমি আমার জায়গা যেহেতু টাকা দিয়ে কিনছি, আমার এখনও দলিল হয় নাই, দলিল হয়তো সামনের সপ্তাহে রবি সোমবারেই হবে, আমার বায়না দলিল হয়ে গেছে, আমি তো আমার জায়গায় গাড়বো। যদি উনি সমন্বয় করতে চায় উনি এখনও আসুক, যদি সমন্বয় করতে না চায় উনি যদি পায় উনি মেপে নিয়ে আমারটা আমাকে বুঝে দেবে।
দর্শক, আপনারা কিন্তু আসলে মোটামুটি দুই পক্ষেই আমরা কথা শুনলাম। শোনার পর আসলে একে অপরের দিকে পাল্টাপাল্টি অভিযোগ করছেন। সব মিলিয়ে আপনাদেরকে জানিয়ে রাখি, আসলে জমি জায়গার বিষয় নিয়ে দ্বন্দ্ব বর্তমান সময়ে এটি কিন্তু খুব লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি জমি নিয়ে দ্বন্দ্বের কারণে একে অপরের যে রাস্তা সেটি কিন্তু বন্ধের ঘটনাও কিন্তু রহরহ ঘটেছে। স্থানীয়দের একটি দাবি যে এই বিষয়গুলো যাতে দ্রুত সময়ের মধ্যে প্রশাসনিকভাবে যাতে মিটমাট করা হয়। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.